বিসমিল্লাহির রহমানির রহিম। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম। ফি কুলুবিহিম মারাদ অর্থাৎ কাফেরদের অন্তরে ব্যাধি রয়েছে, রোগ রয়েছে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তাআলা তাদেরকে এই রোগ আরও বাড়িয়ে দেন। ওয়া লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কাফেরদের অন্তরে যে ব্যাধি রয়েছে সেটা কিসের ব্যাধি? তারা আল্লাহকে মানে না, বিশ্বাস করে না, কোরআনকে মানে না, বিশ্বাস করে না। এই যে একটা রোগ তাদের অন্তরে রয়েছে এবং তারা আল্লাহ এবং কোরআনকে মানার চেষ্টাও করে না, এজন্য তাদের ভিতরে যে রোগটা রয়েছে মহান রব্বুল আলামিন এই রোগটা আরও তাদেরকে বাড়িয়ে দেন এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। এজন্য আমরা যারা দিন থেকে দূরে সরে রয়েছি, দিন বোঝার চেষ্টা করি না, তাদের অন্তরে এটা আরও বেশি পয়দা হয় যে দিন কিভাবে না বুঝে থাকা যায়। আর যারা চেষ্টা করে, দিন বুঝার চেষ্টা করে, আল্লাহকে বোঝার চেষ্টা করে, আল্লাহর হুকুম মানার চেষ্টা করে, মহান রব্বুল আলামিন তাদেরকে এ সমস্ত পন্থা সহজ করে দেন। আমরা আমরাও যেন সে যে পথে চললে মহান রব্বুল আলামিনকে পাবো, কোরআন মোতাবেক চলতে পারবো, রাসূলের সুন্নত মোতাবেক চলতে পারবো, মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।